আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কলম বানানোর মেশিন দিয়ে কলম তৈরি করতেছে আমাদের নতুন উদ্যোক্তা। দেখেন আমাদের মেশিন দিয়ে কাজ করা কতটা সহজ। এই যে কালি বোঝা যাচ্ছে ভাই, হয়েছে আর দিয়েন না, এটা কিন্তু আমার দিকে ঘুরানো, আমি দেখতেছি কিন্তু আপনি মনে হয় দেখেন নাই, ভালো করে খেয়াল করছিলেন?
দেখছি। হুম।
আচ্ছা, এই যে দেখেন লাইভে কালি বললাম, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কলম তৈরি করে। এই কাজগুলো করা কিন্তু খুবই সহজ, পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবেন। তারপরে যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন কিভাবে কাজ করবেন এরকম প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে দিব। যে মাথাটা মোটা, জি ওটা ভিতরে ঢুকবে, এটা দিবেন বাম হাত দিয়ে, তাহলে আপনার দিতে সুবিধা হবে, ডান হাত দিয়ে কাজ করতে অসুবিধা হয়। যে রেখে চাপ দেন, মেজারমেন্ট ঠিক আছে, দেখতে হবে না, আপনি চাপ দেন, জোরে চাপ দেন, এটার মেজারমেন্ট ঠিক করা আছে, কোনো সমস্যা হবে না। এখন হচ্ছে আমাদের নিপ লাগাতে হবে। এটা হচ্ছে আমাদের নিপ ফিডিং মেশিন, এই মেশিনটা হচ্ছে নিপ লাগাতে হয়। এই যে নিপ ফিডিং মেশিন দিয়ে নিপ ফিডিং করতে হবে। দাঁড়ান ভাই দেখি, উল্টা হইছে, উল্টা হইছে, ও না ঠিক আছে, জি যে মাথা লেখা ওটা ভিতরে যাবে, জোরে চাপ দেন, এটা মেজারমেন্ট ঠিক আছে, সমস্যা নেই। নিপ লাগছে। আচ্ছা, এটা এখন একটু লেখার চেষ্টা করেন তো দেখি লেখা দেয় কিনা।
হ্যাঁ, লাগছে।
এটা কিন্তু এখনই লেখা দিবে না, এটা কি আমাদের কি করতে হবে, এয়ার টাইট করতে হবে। এটা একটু এয়ার টাইট করেন। জি জি, যে কলমের যে মাথাটা লেখে এটা মেশিনের ভিতরে যাবে, ভুলেও যদি উল্টা দিকে দেন তাহলে ভিতরে কিন্তু যত কালি আছে সব বের হয়ে যাবে। এখন আমাদের মোটরের সুইচটা দিয়ে দেন। এটা আমাদের তো 10 মিনিটের মতো ঘোরাতে হবে, তাই না? আচ্ছা, তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আমাদের কাছ থেকে কলম বানানোর মেশিন নিয়েছেন?
হ্যাঁ,
ভাই বর্তমানে কি কাজ করতেছেন?
আমি বর্তমানে ডিলারশিপের ব্যবসা আছে।
ডিলারশিপের। আচ্ছা আচ্ছা, ডিলারশিপের কি এই কলমও বিক্রি করেন?
হ্যাঁ, কলম খাতা।
আচ্ছা, আপনার চাহিদা কিরকম আছে মাসে?
চাহিদা আমার অনেক ভালো, মোটামুটি চাহিদা আছে, কলমের অনেক চাহিদা।
অনেক চাহিদা আছে, তাহলে নিয়ে বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ব্যবসার কিন্তু ভাই মেনই হচ্ছে মার্কেটিং। মার্কেটিং যদি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই বিক্রি করতে পারবেন নাকি?
ইনশাল্লাহ আমার চাহিদা আছে, প্রচুর পরিমাণে চাহিদা আছে কলম।
ভাই তো পরবর্তী চিন্তা ভাবনা আছে আমাদের কাছ থেকে খাতার মেশিনটাও নেওয়ার।
হুম।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু রানিং ব্যবসা, যার কারণে পরামর্শ দিয়েছি খুব দ্রুতই অটো মেশিনটা নেওয়ার জন্য, কারণ প্রোডাকশন যখন আপনার বেশি লাগবে তখন কি ম্যানুয়াল মেশিনের প্রোডাকশনে হবে না, তখন অটো মেশিন লাগবে। যখন আপনার ডেইলি 10-15 হাজার 20 হাজার পিস লাগবে, একটা ডিস্ট্রিক্ট যখন কভার করবেন বা বড় পরিসরে করবেন।
হুম।
তো ভাই আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছেন?
আপনাদেরকে আমার প্রথম ইয়ার হলো অনলাইনে আপনার একটা ভিডিও দেখছিলাম আমি।
আচ্ছা,
ওই ভিডিওর মাধ্যমে আমি কি আপনার মোবাইলে যোগাযোগ করার পরে আমি এখানে কি খুঁজে নিছি আপনাদের অফিসটা।
আসছিলেন।
এরপর একদিন আসছি দেখার পর মেশিনগুলো দেখলাম, আমাকে দেখাইলো 5 মিনিটের মতো ওরা প্রশিক্ষণ দিয়ে দেখাইছে।
জি জি, জি।
পরে আমি বললাম যে ঠিক আছে, আমি সপ্তাহ 15 দিন পরে আসবো, আসি আমি মেশিন নিয়ে যাব।
আচ্ছা
এখন মোটামুটি 20-25 দিন হয়ে গেছে, আজকে আসছি আপনাদের থেকে এখন মেশিন নিয়ে যাইতেছি।
আচ্ছা, এর মধ্যে তো আপনি অর্ডার করে রাখছিলেন কাঁচামাল, আমরা সবকিছু রেডি করে রাখছি নাকি?
হ্যাঁ, নিজস্ব নামে, নিজস্ব নামে।
নিজস্ব নামে বানাইছেন? আচ্ছা ভাই, নিজস্ব নামে ব্র্যান্ডিং করেছে, সবকিছু তো আমরাই করে দিয়েছি নাকি?
হ্যাঁ, সব কিছু আপনাদের।
আপনারা কিন্তু নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন। এই যে এখানে কলমের পাতায় নাম দেওয়া আছে, কলমের বডিতে নাম দেওয়া আছে, এগুলো সবকিছু আমরা করে দিব। তো অল্প টাকা পুঁজির মধ্যে যারা কলম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখি একটু কি কলম বানাইলেন ভাই, লেখা দেখেন আমাদেরকে। এই যে দেখেন,
লেখা বসছে।
লেখা ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা যাক, এই যে এরকম কিন্তু আপনারা কলম তৈরি করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে, যে এরকম নিজস্ব নামে ব্র্যান্ডিং করেও তৈরি করতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।